তাজদার মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনে সারা পৃথিবী আলোকিত হয়েছে। যেখানে বেদিন নাসারা ছিল সেখানে দ্বীন এসেছে। সমস্ত পৃথিবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে সাজ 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 রব পড়েছে। বেহেশতের হুর গেলাম গেলমানরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনী বার্তা ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য নতুন সাজে তারা সেজেছে। সারা পৃথিবী অপরূপ সাজে সেজেছে। একদিকে শয়তানের দল সেদিন কোথায় পালাবে সেই জায়গায় খুঁজে পায় নাই। আজকে সেই নবীর শানে, সেই নবীর ইজ্জতের জন্য, সেই নবীর সম্মানের জন্য আজকে এখানে যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করা হয়েছে, এই আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত নায়েবে রাসূল বৃন্দ, এলাকার মানুষের হৃদয়ের স্পন্দন এই নায়েবে রাসূল বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাকে জাকারিয়া তাহের সুমন সাহেব নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন গত শনিবার সাতাইশে সেপ্টেম্বর জাকারিয়া তাহের সুমন কুমিল্লার অবিসংবাদিত নেতা হিসেবে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। অনেকেই জানেন এক সময় মরহুম এ কে আবু তাহের সাহেব, যিনি আমাদের পাশে শায়িত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বেহেশত নসিব করুক। ওনাকে কুমিল্লা বিএনপির সভাপতি নির্বাচিত করার জন্য কর্নেল আকবর সাহেব কুমিল্লা নিয়ে ওনার সাথে প্রতারণা করেছেন, ওনাকে অপমান করেছেন। আজকে মরহুম এ কে আবু তাহের সাহেবের মৃত্যুর তেইশ বছর পরে ওনার সুযোগ্য উত্তরসূরি আগামী দিনে বরুড়া থেকে যাকে আপনারা এমপি নির্বাচন করবেন, তারেক জিয়া যাকে আগামী দিনে বাংলাদেশের মন্ত্রী নির্বাচন করবেন, সেই যে আমাদের নেতা, আমাদের অভিভাবক, বরুড়ার মাটি ও মানুষের নেতা, বরুড়াতে যিনি মানবতার ফেরিওয়ালা হিসেবে আখ্যায়িত হয়েছেন, আমাদের সেই নেতা জাকারিয়া তাহের সুমন কুমিল্লা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন। এতে আপনারা আমরা বরুড়াবাসী সম্মানিত হই নাই? আরো সম্মান আমাদের জন্য আপনাদের জন্য অপেক্ষা করতেছে। মরহুম এ কে আবু তাহের সাহেব যেমনি সোনার মন সোনাইমুড়ির সোনার ছেলে, জনাব জাকারিয়া তাহের সুমন এই সোনাইমুড়ির সোনার ছেলে। আপনাদের কাছে আমি এসেছি, ওনার জন্য দোয়া করবেন। ওনার আব্বা এখানে সাহিত্য, আম্মা সাহিত্য, ওনার অত্যন্ত স্নেহের ছোট ভাই শারমিন এখানে সাহিত্য, আর অনেকেই এখানে সাহিত্য আছে। আমি নায়েব রাসূল বৃন্দের নিকট বিনীতভাবে অনুরোধ করবো জাকারিয়া তাহের সুমনের পক্ষ থেকে ওনার আব্বা আম্মার জন্য দোয়া করেন, ওনার ভাইদের জন্য, অলি যারা এখানে সাহিত্য আছে, এই মাইকের আওয়াজ যত দূর যায় তারা মাটির নিচে সাহিত্য আছে। রাব্বুল আলামিন যেন সবার জীবনের জানা অজানা গুণাগুলি ক্ষমা করে, সবাইকে যেন বেহেশত নসিব করেন। রাব্বুল আলামিন যেন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব জাকারিয়া তাহের সুমনকে দীর্ঘ নেক হায়াত দান করেন, আগামীতে এলাকার প্রতিনিধিত্ব করার তথা বাংলাদেশের প্রতিনিধিত্ব করার যেন তৌফিক দেয়। আপনারা আমরা যারা যাদের কথা শোনার জন্য অধীর আগ্রহে আমরা বসে আছি, আমরা ওনাদের কথা শুনবো। আমরা কিন্তু একটি কথা মন স্মরণ রাখবেন, একদিকে দেশে হিন্দু ধর্মাবলম্বীদের, সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে, আরেকদিকে এখানে মাহফিল হচ্ছে। এটাই হলো ইসলামের সৌন্দর্যতা, এইটাই হলো বিউটি অফ ইসলাম। ইসলাম ধর্ম বলেছে, আমার রাসূল বলেছে, ধর্ম যার যার ধর্ম তেতে পালন করবে, এতে ইসলাম ধর্মে কোনো বৈষম্য নাই, বিরোধ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কখন কাকে হেদায়েত করবে এটা তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমরা কেউ জানি? অতএব আজকের এই মাহফিল যেখানে আল্লাহ রাসূলের কথা বলে, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হয়, সেখানে আমার রাসূল উপস্থিত থাকেন। প্রশ্ন যদি করে কিভাবে, আরে মক্কা শরীফ হজ হয়, আমরা এখানে বসে মোবাইলে দেখি কিভাবে? আল্লাহ আল্লাহ রাসূলের ক্যামেরায়, আল্লাহ আল্লাহ রাসূলের মোবাইলে কি এরকম কিছু আছে পৃথিবীতে যা দেখে না? অতএব আপনারা এই মাহফিলে যেমনি ভাবে সৌন্দর্যতা রক্ষা করবেন, পাশাপাশি যারা সনাতন ধর্ম অবলম্বী আছে তারা তাদের পূজা করবে, যার যার এলাকায় যারা আছেন তাদেরকে সহযোগিতা করবেন, যাতে বরুড়ার আইন শৃঙ্খলার ন্যূনতম কোনো ব্যাঘাত না হয়। যদি ব্যাঘাত হয় তাহলে আপনাদের ছেলে, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের অভিভাবক জাকারিয়া তাহের সুমনের সম্মানের হানি হবে। সবাইকে ধন্যবাদ আমাকে এতটুকু কথা বলার জন্য। কর্তৃপক্ষের নিকট আমি বিনীতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, নায়েব রাসূল বিন্দুর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এখানে মুকুটবিহীন সম্রাট আহলে ওয়াল সুন্নাত ওয়াল জামাতের সারা বাংলাদেশ যিনি চষে বেড়ান, সুন্নাত ওয়াল জামাতের প্রচার প্রপাগান্ডা নিয়ে ঘুরেন, আমাদের সেই অতিথি আমি নিজে ছবিতে দেখেছি, তাই সাহেবকে আজকে সচক্ষে দেখলাম। ওনার পাশে একটু বসার আমার সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন জীবনের হয়তো শেষ প্রান্তে দিয়েছেন। রাব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।